অবিশ্বাস্য এবং অবিস্মরণীয় একটি জয় বলা যেতে পারে। কারণ হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল এশিয়া কাপের প্রথম রাউন্ডে যেরকম খেলেছে এবং শ্রীলঙ্কা যেভাবে খেলছিল, একটানা তিনটি ম্যাচ তারা জিতে গ্রুপ পর্বের সেরা হয়ে কিন্তু সুপার ফোর পর্বে জায়গা করে নিয়েছিল। এবং সবচেয়ে বড় কথা, আফগানিস্তান বাংলাদেশ কাউকেই কিন্তু তেমন একটা পাত্তা দেয়নি, খুব সহজেই হারিয়েছে। বিশেষ করে বাংলাদেশকে একেবারে দাঁড়াতেই দেয়নি। এবং আফগানিস্তানের বিপক্ষে যেই ম্যাচটি তারা জিতেছে সেটিতে কিন্তু সবাই প্রশংসা করেছে শ্রীলঙ্কা দলের এবং সবাই ধরে নিয়েছিলেন যে শ্রীলঙ্কা অন্যতম ফেভারিট এবার এশিয়া কাপের এবং তারা অবশ্যই চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দেবে, এরকম কিন্তু সবাই বলা বলি করছিলেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটির পর। সেই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের যখন প্রথম ম্যাচটি এবং বাংলাদেশ দল জানেন যে অনেক সমীকরণ পেরিয়ে অনেক সমস্যা কাটিয়ে কিন্তু সুপার ফোরে পা রাখতে পেরেছে, সহজে কিন্তু পা রাখতে পারেনি। অনেক অনেক হিসেব নিকেশ করতে হয়েছে বাংলাদেশ দলকে সুপার ফোরে ওঠার জন্য। শেষ পর্যন্ত বাংলাদেশ দল যে সুপার ফোরে উঠেছে সেই দলটিকে নিয়ে কিন্তু কারো তেমন কোনো প্রত্যাশা ছিল না, কিংবা শ্রীলঙ্কার এই দলটি যে এরকম পারফর্ম করছিল তাদের বিপক্ষে সুপার ফোরে বাংলাদেশ দল ভালো কিছু করবে কিংবা জিতবে এই বিষয়টি কিন্তু কারোই তেমন বিশ্বাস ছিল না। তবে বিশ্বাস ছিল কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের, বিশ্বাস ছিল কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের ভক্ত সমর্থকদের মধ্যে। কারণ হচ্ছে বাংলাদেশ দল কিছুদিন আগে শ্রীলঙ্কার মাটিতে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জিতেছিল এবং প্রথম ম্যাচে সেই সিরিজে কিন্তু একেবারে সহজেই হেরে গিয়েছিল, শ্রীলঙ্কার কাছে দাঁড়াতেই পারেনি। কিন্তু পরের দুই ম্যাচে বাংলাদেশ দল দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ায় এবং শ্রীলঙ্কাকে হারিয়ে কিন্তু দুই এক ব্যবধানে সিরিজ জিতে। সেই কারণে কিন্তু সবার মনে বিশ্বাস ছিল যে গ্রুপ পর্বে যেহেতু শ্রীলঙ্কার কাছে বাংলাদেশ দল হেরেছে, এবার এশিয়া কাপে সুপার ফোরে যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচে বাংলাদেশ দল খুব ভালোভাবে ঘুরে দাঁড়াবে এবং শ্রীলঙ্কাকে হারিয়ে দেবে। সেই বিশ্বাসটা বাংলাদেশ ক্রিকেট দল যেমন রেখেছিল, তেমনি কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের ভক্ত সমর্থকরাও রেখেছিলেন। সেটি অবশেষে সত্য হয়েছে এবং বাংলাদেশ দল সত্যিই খুব দুর্দান্ত খেলেছে। দুবাইয়ের উইকেটে বাংলাদেশ দল এরকম আগে কখনো খেলেনি। সবচেয়ে বড় কথা, দুই হাজার একুশ সালের পর থেকে পূর্ণ সদস্য দেশ যেগুলো রয়েছে আইসিসির, সেই আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর বিপক্ষে অর্থাৎ টেস্ট খেলুড়ের দলের বিপক্ষে বাংলাদেশ কখনোই কিন্তু একদম কাটাই কাটাই চার বছরে কিন্তু একশো ষাট প্লাস রান তারা করে জিততে পারেনি। সেই রান তারা করেছে তারা এবার শ্রীলঙ্কার বিপক্ষে দুবাইয়ের মতো একটি উইকেটে, যেই উইকেটে কিন্তু রান তারা করা বেশ কঠিন কাজ এবং বাংলাদেশ দলের রেকর্ডও কিন্তু খুব একটি ভালো নয় এই উইকেটে এবং খুব একটি সুবিধাজনক পরিসংখ্যান কিন্তু বাংলাদেশ দলের এই মাঠে নেই। তারপরেও বাংলাদেশ দল যেভাবে খেলেছে সেটিকে অবিশ্বাস্যই বলা যাবে। কারণ হচ্ছে যে প্রথমেই কিন্তু প্রথম ওভারে তানজিদ হাসান তামিমকে বাংলাদেশ দল হারিয়েছে। একশো উনসত্তর রানের একটি টার্গেট তারা করতে নেমে বাংলাদেশ দলের যে একশো উনসত্তর রানের টার্গেট হয়েছে তার পেছনে কিন্তু আমি বলবো যে বাংলাদেশের বোলারদের যেমন ভূমিকা ছিল, তেমনি দাসুন শানাকা যে দুর্দান্ত ব্যাটিং করেছেন, তিনি উপরের দিকে অনেকদিন পরে নেমেছেন, পাঁচ নম্বরে ব্যাট করতে নেমে তিনি কিন্তু সাঁইত্রিশ বলে চৌষট্টি রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। এর পুরোপুরি ঝড় কিন্তু মেইনলি গেছে নাসুম আহমেদ এবং শরীফুল ইসলামের উপর দিয়ে। নাসুম আহমেদ চার ওভারে ছত্রিশ রান দিয়েছেন, আর সেখানে শরীফুল ইসলাম দীর্ঘদিন পরে দলে সুযোগ পেয়েছেন, তিনি চার ওভারে উনপঞ্চাশ রান খরচ করেছেন। তাকে কেন এই দলটিতে নেওয়া হয়েছে এই বিষয়টি নিয়ে অনেক সমালোচনা রয়েছে কিংবা অনেক ধরনের আলোচনা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছে। কারণ হচ্ছে যেখানে মুস্তাফিজুর রহমান বাঁহাতি পেসার রয়েছেন, শরীফুল ইসলামকে বাঁহাতি পেসার হিসেবে খেলানোর কোনো মানেই হয় না। যেহেতু দুইজন পেস অলরাউন্ডার রয়েছেন, মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানজিম হাসান সাকিব, সেই দুই পেস অলরাউন্ডারের মধ্যে একজনকেও কিন্তু এখন পর্যন্ত এই এশিয়া কাপে খেলানো হয়নি। এটি কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়। কারণ হচ্ছে যে যেখানে বাংলাদেশের বোলিং সংকট রয়েছে, তিনজন পেসার যেখানে খেলবেন এবং তিনজন পেসার যখন খেলাতে হয় তখন কিন্তু একজন ব্যাটসম্যান কমে যায়, যার কারণে কিন্তু একজন পেস অলরাউন্ডার খেললে সাইফুদ্দিন কিংবা তানজিম হাসান সাকিব যদি খেলেন সেই ক্ষেত্রে কিন্তু একটি ব্যাটিংয়ের অপশনও বেড়ে যায়। কিন্তু তাদের কাউকেই এই আজকের ম্যাচেও খেলানো হয়নি, শরীফুলকে খেলানো হয়েছে। সেই শরীফুল যে একেবারে অকেজো অচল হয়ে গেছেন সেটি কিন্তু প্রমাণ করে দিয়েছেন তিনি। তো যাই হোক, শেষ পর্যন্ত একশো আটষট্টি রান করে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে শ্রীলঙ্কা, এবং সেই রানটিকে কিন্তু অনেক বড় মনে হচ্ছিল। বাংলাদেশ দল টস জিতে যদিও আগে ফিল্ডিং করছে, আগে বোলিং করতে নেমে শ্রীলঙ্কাকে হয়তোবা আগে ভাগে আটকাতে চেয়েছে এবং যখন শ্রীলঙ্কার ইনিংসটি চলছিল তখন কিন্তু বারবার দেখাচ্ছিল যে তাদের এক্সপেক্টেড স্কোর হতে পারে একশো আটান্ন, সেখানে দশ রান কিন্তু তারা বেশি করে ফেলেছিল। লিটন কুমার দাস কিন্তু ম্যাচ শেষে বলেছেন যে এই স্কোরটিকে মনে হচ্ছিল যে একসময় একশো নব্বই হয়ে যাবে, কিন্তু শেষ দিকে বোলিংটা বাংলাদেশ ভালোই করেছে। বিশেষ করে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ তিনটি ওভার কিন্তু দুর্দান্ত করেছেন। মুস্তাফিজ প্রথম স্পেলে দুই ওভারে কিন্তু মাত্র নয় রান দিয়েছিলেন, একটি উইকেট নিয়েছিলেন। পরের দুই ওভারের স্পেলে কিন্তু তিন আরও দুটি উইকেট নিয়েছেন। সবচেয়ে বড় কথা, সেই দুটি ওভার কিন্তু করেছেন ডেথ ওভারে, এবং ডেথ ওভারে তিনি মুস্তাফিজ যে বিশ্বের অন্যতম সেরা একজন বোলার সেটি কিন্তু আজকেও প্রমাণ করেছেন এবং তিনি কিন্তু এক ওভারে দিয়েছেন ছয়, আরেক ওভারে দিয়েছেন পাঁচ, যার কারণে কিন্তু শ্রীলঙ্কার রান খুব বেশি দূরে যেতে পারেনি। তারপরেও বাংলাদেশ দলের জন্য একশো উনসত্তর রান অনেক বেশি মনে হচ্ছিল এবং প্রথম ওভারে যখন তানজিদ হাসান তামিম নুয়ান থুসারার বলে বোল্ড হয়ে গেলেন তখন কিন্তু মনে হচ্ছিল যে তানজিদ হাসান তামিম শূন্য রানে ফিরে যাওয়ার পরে বাংলাদেশ দল কেমন করবে। সেখানে সাইফ হাসান কিন্তু দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন, ক্যারিয়ারের সেরা ইনিংস খেলেছেন। এর আগে তিনি যে ফিফটি করেছিলেন সেটি করেছিলেন এশিয়ান গেমসে এবং যেখানে কিন্তু দ্বিতীয় সারির জাতীয় দলগুলো খেলেছিল সেখানে মালয়েশিয়ার বিপক্ষে তিনি পঞ্চাশ রানের একটি অপরাজিত ইনিংস খেলেছিলেন। এছাড়া কিন্তু মূল জাতীয় দলের হয়ে তিনি কখনো খুব বড় ইনিংস খেলতে পারেননি, তবে নেদারল্যান্ডসের বিপক্ষে দুটি ম্যাচে তিনি বেশ ভালো ব্যাটিং করে বুঝিয়ে দিচ্ছিলেন যে দীর্ঘ তিন বছর পরে ফিরে তিনি ভালো কিছুই করবেন, এরকম একটি প্রত্যাশা কিন্তু তার উপরে তৈরি হয়েছিল। কারণ তিনি ওপেনিং করেছিলেন এবং চার নম্বরে খেলেছিলেন, সবখানেই তিনি ভালো করেছেন। এদিনও তিনি কিন্তু নিজের সেরা খেলাটা দেখালেন এবং মূল জাতীয় দলের হয়ে প্রথম ফিফটি করলেন এবং ক্যারিয়ারের সেরা ইনিংস খেললেন। তিনি পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের যে ইনিংস খেলেছেন তাতে কিন্তু চারটি ছক্কা হাঁকিয়েছেন। এর মধ্যে দুনিত ভেল্লালাগের স্পিনে একটি সাতানব্বই মিটার লম্বা ছক্কা হাঁকিয়েছেন, যার কারণে কিন্তু বাংলাদেশ দল পাওয়ার প্লেতে বেশ ভালো জবাব দিচ্ছিল এবং ছয় ওভারে সম্ভবত পঞ্চাশ প্লাস রান করেছিল বাংলাদেশ দল।
সেই কারণে এই যে ভালো একটি সূচনা পেয়েছে, এক উইকেট হারালেও পরবর্তীতে আরেকটি উইকেটও গেছে কিন্তু লিটন কুমার দাস ষোলো বলে তেইশ রানের একটি কুইক ফায়ার ইনিংস খেলেছেন এবং তিনি যতক্ষণ ছিলেন দারুণ একটি জুটি হয়েছিল, সেই জুটির মাধ্যমে বাংলাদেশ দল একটি জয়ের ভিত পেয়ে যায়। পরবর্তীতে তাওহিদ হৃদয় চার নম্বরে এসে দীর্ঘদিন পরে তিনি আসলে নিজেকে মেলে ধরতে পেরেছেন। অনেকদিন ধরে তার স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা হচ্ছিল, সেই স্ট্রাইক রেটের সমালোচনা পেরিয়ে তিনি কিন্তু ফিফটি করেছেন। পঞ্চাশতম ম্যাচ তিনি খেলতে নেমেছিলেন এদিন এবং এই ম্যাচে তিনি ক্যারিয়ারের এক হাজার রান পূর্ণ করেছেন এবং ক্যারিয়ারের চতুর্থ ফিফটি তিনি পেয়েছেন। শেষ পর্যন্ত কিন্তু সাঁইত্রিশ বলে আটান্ন রান করে সাজঘরে ফেরেন, একেবারে ফুলটস বলে তিনি আউট হয়েছেন। তিনি আউট হওয়ার পরে একটু সমস্যা হচ্ছিল, শেষ ওভারে কিন্তু পাঁচ রান বাংলাদেশের বাংলাদেশ দলের প্রয়োজন ছিল। প্রথম বলেই কিন্তু জাকির আলী অনেক চার হাঁকিয়েছিলেন এবং চার হাঁকানোর পরে দাসুন শানাকা কিন্তু এই ওভারটি করতে এসেছিলেন। চার হাঁকানোর পরে বাংলাদেশের ইকুয়েশন দাঁড়িয়েছিল পাঁচ বলে এক রান, কিন্তু পরের বলে জাকির আলী অনেক কিন্তু সাজঘরে ফেরেন এবং তিনিও কিন্তু ক্যাচ তুলে দিয়ে সাজঘরে ফেরেন। এত সহজ একটি টার্গেটের সময় তিনি বিগ শট খেলতে গেছেন, যার কারণে তিনি কিন্তু মাসুল দিয়েছেন আউট হয়ে। এর পরের বলে কিন্তু একটি ডট গেছে, তারপরের বলে কিন্তু আউট হয়ে যান শেখ মেহেদী হাসান এবং শেখ মেহেদী হাসানের এইরকম সময়ে এসে একটি সিঙ্গেল নিতে না পারা, দুটি বলে তিনি শূন্য রানে সাজঘরে ফিরেছেন, কট বিহাইন্ড হয়েছেন। তা দেখে কিন্তু নন স্ট্রাইকিং এন্ডে থাকা শামীম হোসেন পাটোয়ারি বেশ আক্ষেপ প্রকাশ করেছেন এবং ব্যাট ছুড়ে মেরেছিলেন যে এই ম্যাচটিতে এত ক্লজ হচ্ছে কেন এবং দাসুন শানাকার বলে কেন এরকম হবে। পরবর্তীতে বাংলাদেশ দলের কিন্তু ইকুয়েশন দাঁড়িয়েছিল দুই বলে এক রান প্রয়োজন, দুই দলের স্কোর কিন্তু তখন সমান। ওই সময়ে কিন্তু নাসুম আহমেদ এসে এক বলে এক রান নিয়ে নেন এবং শেষ পর্যন্ত বাংলাদেশ দল চার উইকেটে জিতে যায়। ছয় উইকেটে একশো সত্তর রান করে বাংলাদেশ দল উনিশ দশমিক পাঁচ ওভারে। এই দুর্দান্ত একটি জয়ের মাধ্যমে বাংলাদেশ সুপার ফোরে দারুণ শুরু করেছে। যেহেতু এখানে বোনাস পয়েন্টের কোনো ব্যাপার নেই, যার কারণে বাংলাদেশ দল কিন্তু দুই পয়েন্ট নিয়ে এগিয়ে থাকলো অন্য তিনটি দলের চেয়ে। এবং এখন যদি বাংলাদেশ দল আরেকটি ম্যাচ জিততে পারে পাকিস্তান কিংবা ভারতের বিপক্ষে যে কোনো একটি ম্যাচ, তাহলে কিন্তু ফাইনালে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পাবে বাংলাদেশ দলের। তবে শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। বাংলাদেশ দুর্দান্ত একটি ম্যাচ খেলেছে, এতে কোনো সন্দেহ নেই, এবং দুর্দান্ত একটি জয় পেয়েছে। যদিও এই জয়টি আর দুই তিন বল আগে পাওয়ার সম্ভাবনা ছিল এবং আরও হয়তো দুটি উইকেট হাতে রেখে পাওয়ার সম্ভাবনা ছিল, অর্থাৎ সাত উইকেটে জেতার সম্ভাবনা ছিল, কিন্তু সেই সম্ভাবনাটা বাংলাদেশ দল সবসময় এরকম গুরুত্বপূর্ণ মোমেন্টে এসে নিজেদেরকে গুলিয়ে ফেলে। সেই বিষয়টি হয়তোবা আজকে কোচেরা, টিম ম্যানেজমেন্টে যারা ছিলেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এই বিষয়টি নিয়ে হয়তোবা পরবর্তী ম্যাচ দুটি যে বিগ ম্যাচ রয়েছে পাকিস্তান এবং ভারতের বিপক্ষে, সেই ম্যাচগুলোতে বাংলাদেশ দল হয়তোবা আর ভুল করবে না। এবং দুবাইয়েই সেই ম্যাচগুলো রয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশ দুবাইয়ে শ্রীলঙ্কার মতো একটি ফেভারিট হয়ে ওঠা দল এবারের এশিয়া কাপে অন্ততপক্ষে দুর্দান্ত খেলা একটি দলকে যেভাবে বাংলাদেশ দল হারিয়েছে, তারপরে কিন্তু আত্মবিশ্বাস তাদের বেড়েছে। এবং চার দিন পরে যেহেতু বাংলাদেশের পরবর্তী ম্যাচ পাকিস্তানের বিপক্ষে, এই একই মাঠে বাংলাদেশ দল কিন্তু সুযোগ পাবে নিজেদের এই ভুলগুলো শুধরে নিয়ে আরও গুছিয়ে উঠতে। এবং যেহেতু এখন জয়ের ধারায় রয়েছে বাংলাদেশ দল, তার মানে উজ্জীবিত হয়েই কিন্তু পাকিস্তানের বিপক্ষে খেলবে এবং পাকিস্তানের বিপক্ষে যদি বাংলাদেশ দল জিতে যায় পরের ম্যাচে, তাহলে কিন্তু বাংলাদেশ দলের ফাইনালে ওঠার সম্ভাবনা অনেক অনেক বেশি বেড়ে যাবে। কারণ পাকিস্তানের বিপক্ষেও কিন্তু কিছুদিন আগে বাংলাদেশ দল টি টোয়েন্টি সিরিজ জিতেছে। দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ দল কোথায় যায়। ধন্যবাদ সবাইকে।